আমরা মানুষ হিসেবে প্রতিদিন নানা চিন্তা, ভয়, আশা আর দুশ্চিন্তার মধ্যে জীবন কাটাই। কখনো আমরা আশাবাদী হই, কখনো কখনো হতাশাও হয়ে পড়ি। কিন্তু আপনি জানেন, আমরা আল্লাহ সম্পর্কে যেমন ধারণা রাখি, আমাদের জীবনে তার প্রতিফলন তেমনই দেখা যায়। আজ আমরা আলোচনা করব আল্লাহ সম্পর্কে সুন্দর ধারণা রাখা এবং এর গুরুত্ব, এটা আমাদের জীবনের প্রভাব কিভাবে ফেলে সেটাই আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করব। আল্লাহ সম্পর্কে সুন্দর ধারণা রাখা আসলে কি? আল্লাহ সম্পর্কে সুন্দর ধারণা রাখা মানে হলো বিশ্বাস করা যে আল্লাহ আমাদের ভালো চান, তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন এবং তিনি কখনোই তার বান্দাকে অবিচার করবেন না। আমাদের অনেক সময় এমন হয়, কোনো দোয়া কবুল হতে দেরি হলে আমরা হতাশা হয়ে পড়ি, মনে করি আল্লাহ হয়তো আমাদের শুনছেন না, অথচ এটা ইমানের দুর্বলতা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা জুমার 53 নম্বর আয়াতে, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর অত্যাচার করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে। চমৎকার একটি আয়াত, তাই না? এই আয়াত আমাদের শেখায় যে বান্দা যত ভুলই করুক, আল্লাহ তার জন্য রহমতের দরজা খোলা রেখেছেন। তাই আল্লাহর সম্পর্কে কখনো নেতিবাচক ধারণা রাখা উচিত নয়। বিপদের সময় আল্লাহর সম্পর্কে ধারণা। আমাদের জীবনে কষ্ট আসে, পরীক্ষার মতো বিপদ আসে, তখন অনেকেই মনে করে আল্লাহ কেন আমার সাথে এমন করছেন। কিন্তু একজন মুমিনের চিন্তা আলাদা হওয়া উচিত। সে বিশ্বাস করে এই কষ্টের মধ্যেও আল্লাহর রহমত আছে। আল্লাহ বলেছেন সূরা আশ-শাহর 5 আর 6 নম্বর আয়াতে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এই আয়াত দুইবার বলা হয়েছে যেন আল্লাহ আমাদের মনে গেঁথে দিতে চান, কষ্ট কখনো স্থায়ী নয়, এরপরে সহজেই আসবে। আল্লাহর উপর ভরসা করলে কি হয়? যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখে সে আল্লাহর উপর ভরসা করে, আর আল্লাহ ভরসাকারীদের কখনো নিরাশ করেন না। আল্লাহ সূরা তালাকের 3 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। ভাবুন তো, যখন পুরো পৃথিবী আপনাকে ছেড়ে দেয়, তখন যদি আল্লাহ আপনার পাশে থাকেন, তাহলে আর ভয় কিসের? আমাদের ভুল ধারণা কোথা থেকে আসে জানেন? আমরা অনেক সময় আল্লাহ সম্পর্কে ভুল ধারণা তৈরি করি, কারণ আমরা শুধুমাত্র আমাদের ইচ্ছাকে গুরুত্ব দিই। যখন আমাদের পরিকল্পনা অনুযায়ী কিছু হয় না, তখন মনে করি আল্লাহ আমাদের চাওয়া পূরণ করেননি, অথচ আল্লাহ আমাদের ভবিষ্যৎ জানেন, আমরা জানি না। আল্লাহ বলেছেন সূরা আল বাকারা 216 নম্বর আয়াতে, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন, তোমরা জানো না।
এটা হচ্ছে আসল শিক্ষা। আল্লাহর সিদ্ধান্ত সবসময় আমাদের জন্য উত্তম। সুন্দর ধারণা জীবনে কি পরিবর্তন আনে? যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখে সে হতাশা হয় না, দোয়া করতে ক্লান্ত হয় না, বিপদে ধৈর্য ধরে, আল্লাহর রহমতের আশা ছাড়ে না। এমন ব্যক্তি মানসিকভাবে শান্ত থাকে, তার হৃদয়ে এক ধরনের প্রশান্তি থাকে যা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। দোয়া কবুল না হলে কি ভাবা উচিত? অনেক সময় আমরা দোয়া করি কিন্তু সঙ্গে সঙ্গে ফল পাই না। তখন আমাদের মনে করা উচিত আল্লাহ কখনো দোয়া নষ্ট করেন না। তিনি তিনভাবে দোয়া কবুল করেন: যা চেয়েছি তা দিয়ে দেন, অথবা এর চেয়ে ভালো কিছু দেন, অথবা বিপদ দূর করে দেন। তাই দোয়া কবুলে দেরি মানে প্রত্যাখ্যান নয়। কঠিন সময় মুমিনের চিন্তা কেমন হওয়া উচিত? মুমিন সবসময় ভাবে আল্লাহ আমাদের জন্য উত্তম কিছু রাখবেন। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানে 160 নম্বর আয়াতে, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। এই বিশ্বাস মানুষকে শক্ত করে, তাকে সাহসী করে, তাকে আত্মবিশ্বাসী করে তোলে। জীবনের প্রতি ঘটনার পেছনে আল্লাহর হিকমা। এমন অনেক ঘটনা ঘটে যা তখন খারাপ মনে হয়, কিন্তু পরে বুঝি সেটাই ছিল ভালো। অনেক সময় আমরা কোনো চাকরি পাই না, পরে বুঝি অন্য জায়গায় আমাদের জন্য উত্তম ছিল। কখনো কখনো সম্পর্ক ভেঙে যায়, পরে বুঝি আল্লাহ আমাদের বড় ক্ষতি থেকে বাঁচিয়েছেন। এই উপলব্ধি তখনই আসে যখন আমরা আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখি। আল্লাহ সম্পর্কে সুন্দর ধারণা গড়ে তোলার উপায়: বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত পড়ব, নিজের ভাষায় বুঝে বুঝে পড়ব, আল্লাহর গুণাবলী সম্পর্কে আমরা বেশি বেশি করে জানব, দোয়া করা এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা, অতীতের জীবনে আল্লাহর রহমতগুলো স্মরণ করা। যখন আমরা জীবনের দিকে ফিরে তাকাই তখন বুঝতে পারি আল্লাহ কতবার আমাদের বিপদ থেকে রক্ষা করেছেন। প্রিয় দর্শক, জীবনে অনেক ঝড় আসবে, অনেক স্বপ্ন ভাঙবে, অনেক পরিকল্পনা ব্যর্থ হবে, কিন্তু কখনো আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা রাখবেন না। মনে রাখবেন আল্লাহ আপনার দোয়া শুনছেন, আপনার কষ্ট দেখছেন, আপনার জন্য এমন কিছু প্রস্তুত করেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। সব সময় বলুন, আল্লাহ আমার জন্য যা ঠিক মনে করেন সেটাই হবে। যে পরিস্থিতি আসুক না কেন আমরা আল্লাহর রহমতের উপর ভরসা রাখবো, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণ ভিডিও শুরুতে চমৎকার একটি টপিক নিয়ে আমি কথা বলেছি এবং I hope প্রতিটি কথা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগারই কথা, কারণ আমি খুব বেশি বিশ্বাস করি যে মানুষ যেরকম আল্লাহ সম্পর্কে ধারণা করবেন সে ঠিক তেরকমই হচ্ছে পাবেন। আর আরেকটা কথা যে আল্লাহ মানুষের উপরে চাপিয়ে দেন না, তার হচ্ছে যতটুকু ক্যাপাসিটি আছে নেওয়ার, ধৈর্য শক্তি মানে যাই বলেন না কেন, সে ঠিক ততটুকুই আল্লাহ তাআলা দেয়। সো অনেকের হতে পারে একটার পর একটা বিপদ হচ্ছে হচ্ছে হচ্ছে, তার মানে এই না যে আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট। অবশ্যই আপনি আপনার জায়গা থেকে যতটুকু সৎ আমল, সৎ কাজ করা উচিত ততটুকু করে থাকবেন। এর পরবর্তীতে যা হবে সবটাই হবে আল্লাহ তরফ থেকে পরীক্ষা, ঠিক আছে? মানুষকে কিন্তু অতিরিক্ত সুখ দিয়ে পরীক্ষা করে, কষ্ট দিয়ে পরীক্ষা করে, সম্পদ দিয়ে পরীক্ষা করে, চিনিয়ে নিয়ে পরীক্ষা করে, সবই হচ্ছে পরীক্ষা, ঠিক আছে? তো অতিরিক্ত ধন সম্পদ দিয়েও কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করে যে ধন সম্পদ আসলে মানুষে কিভাবে ইউজ করে, ধন সম্পদের যে হক আছে সেই হকটা সে ঠিকমতো করছে কিনা, আদায় করছে কিনা। আবার অনেক সময় বিপদের সময় মানুষের ধৈর্য অনেক কিছু। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, এত দীর্ঘ লম্বা ভিডিও আমি করব না। এখন থেকে নিয়ত করছি ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এরকম সুন্দর সুন্দর টপিক দিয়ে দিয়ে। সো নানা জায়গায় ঘুরছি আমি, কখনো খেলছি, কখনো ঘুরছি, কখনো বা কোথাও কাজ করছি। তো সব কিছু মিলে ভিডিওগুলো ধারণ করছিলাম, সেগুলো এই ভিডিওতে অ্যাড করে দিছি। I hope সব কিছু আপনাদের আর ভালো লেগেছে। তো পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও চান সেই টপিকটা যদি আমাকে কমেন্ট সেকশনে সাজেস্ট করেন ভিউয়ার্স হিসেবে, তাহলে আমি সেই টপিকে হচ্ছে ভিডিও তৈরি করবো। I hope আপনাদের কাছে ভালো লাগবে। পছন্দের টপিকটা নিয়ে যখন কথা বলবো আপনাদের ভালো লাগবে। আর এই টপিকটা বা এই বিষয়টা কেমন লাগলো আপনাদের, বা এই ভিডিওর কথাগুলো আপনাদের কেমন লাগলো, সেটা সবটা সুন্দর করে আপনাদের মনের মাধুরী দিয়ে মিশিয়ে আমাদের সাথে শেয়ার করবেন। আমরা অনেক বেশি পছন্দ করি আপনাদের কমেন্ট পড়তে এবং সেই কমেন্টের উত্তর দিতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকবেন। আমি দোয়া করি সবার জন্য, আর অবশ্যই আমার জন্যও দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।